প্রশ্ন ছিল আমাদের কটা আজকে? 43টা কোশ্চেন ছিল, 43। কোশ্চেনের মান ঠিক না ভুল? ঠিকঠাক আছে তো কোশ্চেন? তো তোমাদের আমি বলেছিলাম যে রাইট রং আমরা দেবো, ফার্স্ট সেকেন্ড থার্ড যে আমাদের লিস্ট দেওয়া হয় সেটা আমরা দেবো। তো আমাদের একটা বক্তব্য যে যারা 20-র নিচে পাচ্ছ তারা একটু সিরিয়াস হও। অনেকেই ভালো রেজাল্ট করেছো, খুবই ভালো রেজাল্ট, কিন্তু অনেকেই আছো 20-র নিচে। তো তোমরা যারা 38, 39 জন, 40 জন যারা অ্যাডভান্স ব্যাচে আছো, পরীক্ষা দিয়েছো, আজকে যেহেতু নবান্ন অভিযানের একটা ব্যাপার আছে তার জন্য অনেকেই প্রেজেন্ট থাকতে পারেনি, তা সত্ত্বেও কিন্তু আমাদের তো কিছু করার নেই, আমাদের এক্সাম কন্ডাক্ট করতেই হয় নিয়ম অনুযায়ী। তো তোমাদের এখানে যে টপার হয়েছে, ফার্স্ট যে হয়েছে তার হচ্ছে রাইট রং আমরা হিসাব করেছি, তাতে হচ্ছে 42টা রাইট আর একটা রং। সে হচ্ছে কে? শ্রেয়া পাল। শ্রেয়া ফার্স্ট হচ্ছে, আমি আর পুরো লিখলাম না। সেকেন্ড আজকে যেটা খুব ভালো হয়েছে, সেকেন্ড রেগুলার প্রায় একজন করেই থাকতো, কিন্তু আজকে দুজন সেকেন্ড আছে। দুজনের মধ্যে কে কে আছে সেটা হচ্ছে আমাদের 2 নম্বর ফার্স্ট, ডুয়েল সেকেন্ড হচ্ছে দীপঙ্কর সাউ, যে 41টা রাইট আর একটা রং, এবং তার সাথে সাথে আমাদের সাহেব কর্মকার যে 41টা রাইট এবং দুটো রং, সরি না দুটো রং, তাহলে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে কি না দুটো রং, দুজনের দুটো করে রং হয়েছে, তাই তো দুজনকে ডুয়েল আমরা করেছিলাম। 41টা রাইট দুটো করে রং, তাহলে এটা হচ্ছে দীপঙ্কর সাউ আর সাহেব কর্মকার, হ্যাঁ সাহেব কর্মকার। আর থার্ড যে হয়েছে, তিন যে হয়েছে সে হচ্ছে সায়ন চক্রবর্তী। সায়ন চক্রবর্তী যে হচ্ছে 40টা রাইট করেছে আর দুটো ভুল করেছে। তাহলে তোমরা বুঝতেই পারছো, এর থেকে আমি এটা বারবার বলি তোমাদের যে তোমরা যখন কম্পিটিটিভ পরীক্ষা দেবে সেই পরীক্ষা কিন্তু এক নম্বরের ডিফারেন্স নয়, সবই পয়েন্ট নম্বরের ডিফারেন্স থাকবে। তাই এখানে যারা আছো 40-এর পর 39, 38, 37 প্রায় সবাই আছে, অনেকে কিছুজন আছে যারা 20-র নিচে, এই দু চারজন আছো যারা 20-র নিচে আছো, তো তাদের বলবো তারা একটু ভালো করে পড়াশোনা করো, আশা করি তাদেরও হয়ে যাবে। যেটুকু টাইম আছে এখন অনেকটাই টাইম তোমরা হাতে পাবে, সেই হিসেবে পড়াশোনা করো। কিন্তু আমি বারবার বলবো যে রঙের দিকটা যেন একটা করেই হয় সেরকমই প্ল্যানিংটা তোমরা রাখবে, যাতে একটা করে রং হয়, ঠিক আছে? তো সেই এক্সাম আবার পরের ডেটের এক্সাম আমাদের আশা করি জানিয়ে দিয়েছেন স্যার, তোমরা সেইভাবে তৈরি হও। আমি চাইছি যারা যারা 39, 38, 37 আছো তারা যেন এর মধ্যে এন্ট্রি করার চেষ্টা করো। এর মধ্যে এন্ট্রি করলে তোমরা দেখতেই পাচ্ছ, যারা সিনিয়ররা এখানে এসে তোমাদের বক্তব্য রাখে তারা কিন্তু এই কথাটা বারবার বলে যে ক্লাসে যদি তুমি টপ 3-র মধ্যে থাকতে পারো, ন্যাচারালি পরীক্ষার হলে তোমার একটা ভালো রকম পারফরমেন্স হবে, যে পারফরমেন্সে তুমি কিন্তু সাকসেস হওয়ার চান্সটাই অনেকটা বেশি হয়ে যাবে। ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো আমরা যেটা তোমাদের।